Hello guys, welcome to my Bonggo Knowledge YouTube channel. বন্ধুরা, যারা এনটিপিসি এবং রেলের গ্রুপ ডির পরীক্ষার্থীরা আছো, তোমাদের জন্য প্রতিদিনের ন্যায় আজও কিন্তু নতুন একটা প্র্যাকটিস সেট তোমাদের মধ্যে প্রোভাইড করা হচ্ছে। তো যারা এনটিপিসির পরীক্ষার্থীরা আছো, তোমাদের সিলেবাসটা আগে জেনে নাও। তোমাদের প্রথম ফেজে যে পরীক্ষা হবে সেটাই তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশটা কোশ্চেন থাকবে, অঙ্কে থেকে তিরিশটা কোশ্চেন এবং রিজনিং থেকে তিরিশটা কোশ্চেন। তোমাদের টোটাল একশো মার্কের একশোটা কোশ্চেনের পরীক্ষা হবে, সময় থাকবে নব্বই মিনিট এবং এর নেগেটিভ মার্কিং আছে ওয়ান থার্ড। ওকে, তো অ্যাট ফার্স্ট তোমরা যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই পিডিএফটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমরা প্র্যাকটিস করার পর ভিডিওটা দেখে মিলিয়ে নেবে যে কার কতগুলো সঠিক হলো, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ওকে, তো আজকের এই প্র্যাকটিস সেটে প্রথম কোশ্চেন দেখো, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত দিন? তো লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হচ্ছে অপশান বি একশো কুড়ি দিন। নেক্সট, গড়ে বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ অপশান বি তিন। সমস্ত তড়িৎচুম্বকীয় তরঙ্গের সমান শূন্যস্থানে বেগ, অপশান ডি হবে রাইট অ্যান্সার। নেক্সট, শব্দের বেগ সবচেয়ে বেশি হয় কোথায়? কঠিনের কঠিনে শব্দের বেগ সবচেয়ে বেশি হয়, তারপর তরলে, তারপর গ্যাসে। নেক্সট, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কী হবে? তো এখানে কিন্তু বিশুদ্ধ জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক অবশ্যই বৃদ্ধি পাবে। আর কিভাবে পরিবর্তন হয়? উচ্চতার সাথে সাথে বায়ুমণ্ডলের কিন্তু চাপের পরিবর্তন একটা হয়। উচ্চতা যত বাড়ে বায়ুমণ্ডলীয় চাপ তত কমে, আর বায়ুমণ্ডলীয় চাপ যত কমবে জলের স্ফুটনাঙ্কও কিন্তু তত কমবে। ওকে, তো এই বায়ুমণ্ডলীয় চাপ যত হ্রাস পাবে জলের স্ফুটনাঙ্ক কিন্তু তত হ্রাস পাবে, এটা মাথায় রাখবে। এবং শুধুমাত্র কিন্তু বায়ুমণ্ডলীয় চাপ বাড়লেই জলের স্ফুটনাঙ্ক বাড়ে না, জলের বিশুদ্ধতার উপরেও কিন্তু জলের স্ফুটনাঙ্ক নির্ভর করে। জলে যখন লবণ মেশানো হয় তখন জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পাবে, বৃদ্ধি পায়। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, নিচের কোনটি তিমির প্রধান শ্বাসঙ্গ হিসেবে কাজ করে? ল্যাং বা শ্বাসযন্ত্র, অপশান সি। নেক্সট, মানুষের দুধের দাঁতের সংখ্যা কত? তো মানুষ দুধের দাঁতের সংখ্যা কত? একটি বাচ্চার যখন ছ মাস বয়স হয়, ছ মাস বয়সের কাছাকাছি যখন হয় তখন সেই শিশুটার দাঁত কিন্তু জন্মানো শুরু করে। তো দাঁত যখন জন্মায় দুধের দাঁত, তখন উপরের পাটিতে দশটি জন্মায় এবং নিচের পাটিতে দশটি জন্মায়, টোটাল কুড়িটা দাঁত জন্মায়। এই দুধের দাঁত হয় কটা? কুড়িটা দাঁত হয়। ওকে, অ্যাপ্রক্স ধরে নিলাম ছয় বছর বয়সের কাছাকাছি যখন যায় তখন সমস্ত শিশুর কিন্তু সেই দাঁতগুলো পড়ে যায়, এই দুধের দাঁতগুলো পড়ে যায়। ছয় বছরের কাছাকাছি যখন হয় তখন দাঁতগুলো পড়ে নতুন দাঁত গজানো শুরু করে। তো নতুন দাঁত গজানোর একটা প্রাপ্তবয়স্ক মানুষের টোটাল বত্রিশটা দাঁত হয়। বত্রিশটা দাঁতের আটটা দাঁত হচ্ছে ইনসিজার বলা হয়, চারটি দাঁত বলা হয় ক্যানাইন এবং আটটি প্রিমোলার এবং বারোটি মোলার দাঁত। বারোটি মোলার দাঁতের মধ্যে আবার চারটি থাকে হচ্ছে আক্কেল দাঁত সহ। তো টোটাল এই বত্রিশটা দাঁত হয় একটা প্রাপ্তবয়স্ক মানুষের। এবং একটা শিশুর দুধের দাঁতের সংখ্যা কতগুলো? অপশান সি কুড়িটি, উপরের পাটিতে দশটা, নিচের পাটিতে দশটা। নেক্সট, পেশির ক্লান্তির জন্য দায়ী, পেশির ক্লান্তির জন্য দায়ী হচ্ছে option C lactic acid. Next, একশো এম এল বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? অ্যান্সার হবে অপশান সি কুড়ি এম এল। নিকট দৃষ্টি সম্পন্ন ত্রুটি ঠিক করা যাবে। তো নিকট দৃষ্টি যে রোগটা সেটা হচ্ছে কি, এটা হচ্ছে কোনো ব্যক্তি নিকটের জিনিস কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবে, কিন্তু দূরের জিনিসকে দেখতে পায় না, ঝাপসা দেখতে পায়। এটা হচ্ছে নিকট দৃষ্টি রোগ। তো এটা কি হবে? অবতল লেন্সের দ্বারা কিন্তু এই ত্রুটি ঠিক করা যাবে। তো যখন এই নিকট দৃষ্টি হয় তখন কিন্তু এক্ষেত্রে আইবল অর্থাৎ চোখের মণি আকারে বড় হয়ে যায়। তো যখন বড় হয়ে যায় দূরের জিনিস কিন্তু ঝাপসা দেখতে শুরু করে। তো এর ঠিক করা যাবে অবতল লেন্সের দ্বারা। অপশান বি হবে রাইট অ্যান্সার। নেক্সট, একটি সুতোয় বাঁধা পাথরকে বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেলে তো কি হবে? এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু এই কোশ্চেনগুলো অনেক চাকরি পরীক্ষায় দিয়েছে, তো কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা দেখো যে এই একটি সুতোয় বাঁধা পাথর বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে ছিঁড়ে গেলে পাথরটি স্পর্শক বরাবর যাবে। অপশান এ হবে রাইট অ্যান্সার। নেক্সট, একটি বস্তু আংশিক নিমজ্জিত অবস্থায় কোনো তরলে ভাসে, বস্তু ও তরলটিকে ওই অবস্থায় চাঁদে নিয়ে গেলে কি হবে? চাঁদে নিয়ে গেলেও কিন্তু একই থাকবে, আগের মতোই ভাসতে থাকবে। অপশান এ হবে right answer. Next, vitamin D এর অভাবে কি রোগ হয়? তো কী রোগ হয়? খুবই সিম্পল কোশ্চেন, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও, তারপরে আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। সঠিক হয়তো কেমন হয়, কোনটা হবে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। পরের কোশ্চেন দেখো, কোনো বস্তু উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়, কোন বস্তু উত্তাপের ফলে? তো এখানে জিপসাম উত্তাপের ফলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়। তো সিএ এসও ফোর এর সঙ্গে যদি জল দেওয়া হয় টু এইচ টু ও, তো তাহলে কিন্তু প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়। ওকে, নেক্সট, তাহলে এটার অ্যান্সার কী হবে? Option B gypsum. Next, ভিনেগারের রাসায়নিক নাম কি? ভিনেগারের রাসায়নিক নাম হচ্ছে লঘু acetic acid, option B. Next, লাল, সবুজ এবং নীল যে তিনটে রং, এই তিনটে রং যদি একত্রিত করা হয় তাহলে কি রঙে পরিণত হবে? অপশান এ সাদা রঙে পরিণত হবে। নেক্সট, ক্লোরিংয়ের ব্লিচিং ব্লিচিং ক্রিয়া হলো, তো ক্লোরিন কিন্তু জারণ পদ্ধতিতে ব্লিচিং ক্রিয়া ব্লিচিং ক্রিয়া উৎপন্ন করে। তো এই ব্লিচিং ক্রিয়া ক্রিয়া যখন উৎপন্ন সম্পাদন করে তখন ক্লোরিনের জলকণার কিন্তু প্রয়োজন হয়। তো এই জলকণার সাথে বিক্রিয়া করে chlorine hydrochloric acid H C L এবং হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে, এইচ সি এল ও। তো এই দুটো কিন্তু অ্যাসিড উৎপন্ন করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আর হাইপোক্লোরাস অ্যাসিড উৎপন্ন করে, এই দুটো অ্যাসিড উৎপন্ন করে জারণ প্রক্রিয়া। এটা কিন্তু ক্লোরিন কিন্তু এই জারণ প্রক্রিয়ার দ্বারাই কিন্তু এই দুটো উৎপন্ন করে। নেক্সট, প্লাস্টিক শিল্পে ব্যবহৃত পিভিসি কথাটি হলো, তো পিভিসি এর ফুল ফর্ম কি? Polyvinyl chloride, option A. Next দেখো, এদের মধ্যে কোনটি সাধারণত অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহৃত হয়? তো এর অ্যান্সার হবে অপশান এ, জাভা। তো জাভা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনের ভাষা হিসেবে ব্যবহৃত হয়। নেক্সট, কম্পিউটার প্রোগ্রামের ত্রুটিকে বলা হয় বাগস, অপশান ডি। পরেরটা দেখো, একুশ নম্বর কোশ্চেন, কোনটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয়? তো যে অপশানগুলো দেখা যাচ্ছে এগুলোর মধ্যে অপশান বি উইঙ্ক। উইঙ্ক হচ্ছে কিন্তু একটা নেটওয়ার্ক সাইট নয়, এটা হচ্ছে আমরা যে গান শুনি, সিনেমা দেখি, গেম খেলি, এটারই কিন্তু একটা অ্যাপ। পরে কোশ্চেন দেখো, ইউএসবি কোন ধরনের স্টোরেজ যন্ত্র? ইউএসবিটা হচ্ছে স্টোরেজ যন্ত্র। স্টোরেজ ডিভাইসকে দুভাগে ভাগ করা যায়, এক হচ্ছে প্রাইমারি মেমোরি, এক হচ্ছে সেকেন্ডারি মেমোরি। প্রাইমারি মেমোরিগুলো কি না, সেই ধরনের ডিভাইসগুলো বোঝানো হয় যে কম্পিউটার চলাকালীন প্রসেসরের কাজগুলো প্রয়োজনীয় ডাটা সাময়িকভাবে সঞ্চয় করে রাখে, কিন্তু স্থায়ীভাবে সঞ্চিত থাকে না, সেগুলো কিন্তু ইউএসবি স্টোরেজ যন্ত্র নয়। সেকেন্ডারি মেমোরি যেগুলো হচ্ছে হার্ড ডিস্ক, পেন ড্রাইভ আলাদাভাবে করে রাখা যায়, সেগুলো হচ্ছে এই ইউএসবি ধরনের স্টোরেজ যন্ত্র। এটা হচ্ছে গৌণ, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, ষোলো বিটস এর সমাহারকে কি বলে? অ্যান্সার হবে অপশান এ, ওয়ার্ল্ড। তো এই ছিল আজকের প্র্যাকটিস সেট। প্র্যাকটিস সেটটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টস করবে, এবং কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে বেল আইকনটিতেও ক্লিক করে দিও, কারণ নিত্য নতুন প্র্যাকটিস সেট এবং নিত্য নতুন চাকরির খবরাখবর ভিডিও আমি যখনই আপলোড করবো নোটিফিকেশনের আকারে তোমার কাছে পৌঁছে যাবে এবং সেগুলো তোমরা খুব সহজেই দেখতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।